সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, এখানে পেঁয়াজ রয়েছে দর্শক, তারপর এখানে আলু দেখতে পাচ্ছেন দর্শক। তো এই আলু পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আজকে আমরা ছোট্ট একটা প্রতিবেদন আপনাদের বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে দর্শক। তো এই আজকের বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম তো আমরা আপনাদের জানিয়ে দেবো আজকে এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পেঁয়াজ রয়েছে, মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ রয়েছে। তো হালি পেঁয়াজ যদি আপনাদের দেখাই, এখানে হালি পেঁয়াজ রয়েছে দর্শক। তো এই হালি পেঁয়াজের আজকের বাজার দরদাম কিন্তু রয়েছে মাত্র দর্শক হালি পেঁয়াজের এই পেঁয়াজ কিন্তু আজকে কত করে বিক্রি হচ্ছে তা আমরা আপনাদের জানাবো আজকে এই ভিডিওতে। আপনি দেখতে পাচ্ছেন আদা রয়েছে এখানে, এখানে দেশি কাঁচা রসুন রয়েছে, তারপরে এখানে চায়না রসুন দেখতে পাচ্ছেন দর্শক। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানিয়ে দিচ্ছি দর্শক। তো আজকে আপনাদের আমরা যদি পেঁয়াজের দাম জানাই দর্শক, যে মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ কিন্তু আজকে দর্শক ছাব্বিশ থেকে তিরিশ টাকা দরে কিন্তু এই আর কি যে মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তারপর আপনাদের জানাবো হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে হালি পেঁয়াজ রয়েছে দর্শক। তো এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কিন্তু রয়েছে মাত্র দর্শক, এই হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র বত্রিশ টাকা থেকে চৌত্রিশ টাকা দরে কিন্তু পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু আর কি এই এই হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের এই বাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে হল্যান্ডার পেঁয়াজ, হল্যান্ডার পেঁয়াজ দর্শক নিয়ে যাচ্ছে এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, হল্যান্ডার পেঁয়াজ কিন্তু দর্শক আজকে বাজারে আঠারো থেকে বিশ একুশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে হল্যান্ডার পেঁয়াজ দর্শক। বাইশ চব্বিশ দাম একটু বাড়তি দিকে দর্শক, বাইশ চব্বিশ টাকা দরে কিন্তু হল্যান্ডার পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক। এরপর আপনাদের জানাবো আলুর বাজার দর্শক। আলু দেখতে পাচ্ছেন এখানে, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাদা আলু দর্শক, এই সাদা আলুর দাম রয়েছে আজকে সাড়ে ষোলো থেকে সতেরো টাকা দরে কিন্তু সাদা আলু বিক্রি হচ্ছে এবং লালটা কিন্তু সাড়ে পনেরো টাকা থেকে ষোলো টাকা দরে কিন্তু এই লালটা দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনার আপনাদের জানাবো যে যে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে দুইশো আট দশ টাকা দরে, তারপরে কিন্তু বিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই আর কি চায়না রসুন। তারপর আপনার জানাবো ইন্ডিয়ান রসুনের দাম কেমন রয়েছে। এই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকে দর্শক একশো একশো পনেরো টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু এই আর কি ইন্ডিয়ান রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের জানাবো আদার বাজার দরদাম কেমন রয়েছে। আদার বাজার দাম কিন্তু আজকে আটষট্টি সত্তর টাকা দরে কিন্তু আদার পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।